আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা Facebook এ ভিডিও আপলোড করেন, কিছু টাকা ইনকাম করবেন সে আশাতে মূলত তাদের জন্য ভিডিওটি। তো চলুন যাই, কথা না বলে শুরু করা যাক। তো আমরা সাধারণত অনেকে রয়েছি যারা Facebook এ কন্টেন্ট আপলোড নিয়মিত করে থাকি, কিন্তু ফেসবুকের যেহেতু একটা ব্যাপার থাকে যে অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, কাজেই সেক্ষেত্রে কিন্তু আমরা একটি কাজ কিন্তু নিজের অজান্তে হোক বা জেনে হোক কিন্তু আমরা করে ফেলি। অর্থাৎ ফেসবুকের যেহেতু রুলস হচ্ছে যে আপনাকে অন্যের ভিডিওতে গঠনমূলক লাইক কমেন্ট করতে হবে, কিন্তু এটা হয়তো বা অনেকে এই জিনিসটা বুঝতে পারেন না যে আপনি যখন কমেন্ট করবেন এই কমেন্টের মানে কিন্তু হচ্ছে সেটাই যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, তারপরেই কিন্তু আসলে আপনি গঠনমূলক লাইক কমেন্ট করবেন। ব্যাপারটি কিন্তু আসলে তাই কমেন্ট করার মানে। সাধারণ জ্ঞানে আপনি ভাবেন, আপনি যখন কারো একটা ভিডিও দেখবেন তখন ভিডিওতে যদি কোনো কিছু জানতে ইচ্ছে করে বা তাকে জানাতে ইচ্ছা করে, তার জন্যই কিন্তু আসলে কমেন্ট সিস্টেমটি। কিন্তু বর্তমানে কিছু ফালতু ইউজার রয়েছে যারা ভিডিও না দেখেই কিন্তু তারা কমেন্ট করে দেয়। তারা মনে করে তারা খুব বেশি চালাক হয়ে গেছে, কিন্তু বাস্তবে কিন্তু সম্পূর্ণ অন্য। আপনি যখন ফেসবুকের ভিডিও কারো দেখবেন, আপনি যদি না দেখেন যে ভিডিওটি আপনি দেখলেন না, আপনি লাভ রিয়েক্ট দিয়ে দিলেন, তারপরে সেখানে একটি কমেন্ট করে দিলেন, ফলাফলে কিন্তু ক্ষতি উভয়ের। অর্থাৎ যার ভিডিওতে আপনি এটি করলেন তারও সমস্যা, আপনি যে করলেন আপনার আরও বেশি সমস্যা যে আপনি ফেসবুকের সাথে চালাকি করলেন। অর্থাৎ সঠিক নিয়মটা হচ্ছে আপনি ফেসবুকে যখন কারো ভিডিও দেখবেন তখন ভিডিওটি আপনি সুন্দরভাবে দেখবেন, তারপরে কিন্তু আসলে সেখানে কমেন্ট করার চেষ্টা করবেন। কারণ আপনার কমেন্ট যদি গঠনমূলক না হয় তাহলে কিন্তু একটা সমস্যা। অনেকে কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে আপনার পিকচার ছেড়েছে, কমেন্ট করছে যে খুব সুন্দর ভিডিও হয়েছে, তাহলে কি কিছু হলো? অর্থাৎ আপনি কিছুই দেখলেন না, আপনি একটা কমেন্ট কপি করেছেন, সেই কপি কমেন্ট আপনি সব জায়গাতেই করছেন। এটা মোটেও অ্যালাউ না ফেসবুকের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যখন ফেসবুকে কমেন্ট করবেন তখন নিত্য নতুন ভিডিওতে আপনাকে নিত্য নতুন কমেন্ট করতে হবে, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। তাছাড়া কিন্তু আপনি কখনোই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। একটা জিনিস খেয়াল করেন, মনে করেন কেউ একটা ভিডিওতে একটি পাখি দেখাচ্ছে, এখন আপনি যদি আগের যে কমেন্ট করেছিলেন সেটাকেই যদি পুনরায় এটাতে রিপিট করেন তাহলে কি সেই মানুষের সাথে পাখির কমেন্টটা কি মিলবে? মিলবে না। অর্থাৎ এগুলোই হচ্ছে মিস গাইডলাইন। আপনি যদি এই মিস গাইডলাইন করে থাকেন আপনি কখনোই কিন্তু ফেসবুক থেকে সফলতা পাবেন না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কাজে আমি আবারও বলছি, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, তারপরে কিন্তু সেখানে গঠনমূলক লাইক কমেন্ট করবেন, তাহলেই আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।